হাতে করে গুঁড়িয়ে নিয়ে এটাতে আমি ছড়িয়ে দিলাম। দেখো বেলুনের মতো ফুলেছে কচুরিটা আমার। এটা আমি তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগতম। আজ আমি আবার এসে গেছি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ আমি বানাবো কড়াইশুটির কচুরি আর তার সাথে পনির ভাপা। প্রথমে বানাচ্ছি মটরশুঁটির পুরটা। আমি কিভাবে বানাই সেটা তোমাদের দেখাচ্ছি, এসো। মিক্সার জার নিয়েছি, তার মধ্যে বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, তার সাথে দেব বে দুটো কাঁচা লঙ্কা দুটো কাঁচা লঙ্কা, বেশ খানিকটা আদা, দেব দু চামচ চিনি, তার সাথে পরিমাণ মতো নুন, আর দেব মটরশুঁটি। দিয়ে এটা বেটে আমি তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার পেস্টটা বানানো হয়ে গেছে, কত সুন্দর পেস্টটা হয়েছে। ঠিক এইভাবেই তোমরা বানাবে। তারপরে এসো দেখাচ্ছি। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি দেব সাদা তেল। সাদা তেল নয়, সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, ঘিও দিতে পারো। বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এতে আমি সামান্য কালো জিরে ফোড়ন দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দেব মটরশুঁটির পেস্টটা। আমি এটা বেশ খানিকটা নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো এতে আমি মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর নামাবার আগে একটু হিং দেব, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো পুরটা যাতে বেরিয়ে না যায় তার জন্যে আমি একটু পরিমাণ মতো ছাতু দিলাম। তোমাদের যেমন পুর তেমন পরিমাণ মতো ছাতু দেবে। পুরটা দিলে তাহলে ছাতুটা পুরটা আর বেরোবে না ছাতুটা দিলে। পুরটা হলে আমি তোমাদের আবার দেখাচ্ছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এতে আমি বেশ খানিকটা হিং ছড়িয়ে দিলাম। যারা হিং পছন্দ করো তারা দেবে, আর যারা পছন্দ করো না তারা হিং দেবে না। আমার পুরটা হয়ে গেছে। এটা মিশিয়ে নিয়ে এবার আমি কড়া থেকে নামিয়ে নেব।
আমার পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি বানাবো পনির ভাপা। তার জন্য প্রথমে আমি নিয়েছি দশ বারোটা কাজু আর বেশ খানিকটা কিশমিশ দিয়ে আমি পুরটা বানাবো। এটা বানিয়ে নিই। বেশ খানিকটা জল দিলাম, দিয়ে এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। চলো, আমার তৈরি হয়ে গেছে কাজু বাদাম আর কিশমিশ বাটাটা। এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপরে একটা দুটো টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নে পেস্ট করে নেব। দুটো দুটো কাঁচা লঙ্কা আছে আর দুটো টমেটো আর একটুখানি অল্প সামান্য আদা দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব। আমার টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এটা আমি রেখে দি রেখে দিচ্ছি, যখন দেব তোমাদের দেখাবো। আমি পনিরটাকে এবার হালকা করে একটু ভেজে নেব। তোমরা নাও ভাজতে পারো, আমি একটু সাদা তেল দিয়ে হালকা করে ভেজে নেব। তোমরা বাটার কি ঘি ওটা দিয়েও তোমরা ভাজতে পারো। আমি নর্মাল সাদা তেল দিয়ে ভাজবো। পনিরগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি বানিয়ে নেব পনির ভাপা। পনির ভাপাটা কি কি দিয়ে বানাচ্ছি সেটা দেখো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা, ফেটানো টক দই, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, কাজু আর কিশমিশ বাটা, পনির আর গরম মশলা, চারটে এলাচ, চারটে চার টুকরো দারচিনি আর লবঙ্গ। এটা আমি তেলে, তেলটা আমার গরম হয়ে গেছে, সাদা তেলে এটা বানাবো। তোমরা ঘি দিয়েও বাটার দিয়েও বানাতে পারো। এটা ফোড়নে আমি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটা। একটু এটা ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেলে এতে আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দেব। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। এটা ভালো করে আমি মিশিয়ে নেব। এটাতে আমি হলুদ দেব না।
মশলাটা কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম। ফেটানো টক দইটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তে পরিমাণ মতো লবণ দিলাম, যে যেমন নুন খাবে তেমন নুন দেবে। ভর্তি করে এক চামচ চিনি দিলাম। টক দই টমেটো আছে তার জন্য। তোমরা কম মিষ্টি খেলে এর থেকে কম মিষ্টি দিতে পারো। এটা ফুটে গেলে আমি কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দেব। ফুটে গেছে আমার মশলাটা, কষানো হয়ে গেছে। দিয়ে কাজু কিশমিশ বাটাটা এতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা মিশিয়ে নিই ভালো করে। মিশিয়ে নেওয়ার পর একটু সামান্য জল দেব। পরিমাণ মতো জল দিলাম। তোমরা যে যেমন গ্রেভি খাবে তেমন জল দেবে। আমি সামান্য দিলাম জল। এটা ফুটে গেলে পনিরটা দিয়ে দেব। আমার গ্রেভিটা ফুটে গেছে, এতে আমি পনিরগুলো দিয়ে দেব। আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে। এটা ফুটে গেলে আমার হয়ে যাবে। এতে আমি এটাতে আমি ঘি দিচ্ছি। অনেকে বাটার দে, তোমরা বাটার দিতে পারো, আবার ফ্রেশ ক্রিমও দিতে পারো। ফ্রেশ ক্রিম আমার নেই ঘরে, আমার ঘরে যা আছে আজকে তাই দিয়ে বানিয়েছি। এতে আমি একটু ঘি দিয়ে দেব নামাবার আগে। ঘি, গরম মশলা আর কসুরি মেথি ছড়িয়ে দেব। এটা আমার হয়ে গেছে। একটু ঘি দিচ্ছি আমি অল্প করে, এক চামচ মতো ঘি দিলাম। এক চামচ মতো গরম মশলা দিলাম। গরম মশলাটা আমার ঘরে বানানো। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার এটা হয়ে গেছে। এটা তোমরা বাটারও দিয়ে দিতে পারো, বাটার দিলে খুব টেস্ট হয়। আর দিচ্ছি কসুরি মেথি একটু সামান্য হাতে করে গুঁড়িয়ে নিয়ে এটাতে আমি ছড়িয়ে দিলাম। আজ আমার হয়ে গেল পনির ভাপা। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার ময়দা মেখে গুচি কেটে গোল গোল করা হয়ে গেছে। আমি কি কেমনভাবে পুর ভরি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। গুচিটাকে ঠিক কটোরার মতো করে নিতে হবে এইভাবে দিয়ে বেশ খানিকটা পুর নিয়ে এর মধ্যে দিতে হবে। চেপে দিয়ে এই ধারে খানিকটা জল বুলিয়ে দিতে হবে, একটু অল্প করে জল বুলিয়ে এই মুখটা এরম চেপে চেপে দিয়ে দিতে হবে। দিয়ে এটা একটু পেঁচিয়ে দেবে, দিয়ে চেপে দেবে, চেপে আবার হাতে করে ঠিক এইভাবে বানাবে প্রতিটা। আমি প্রতিটা এইভাবে বানিয়ে নিচ্ছি। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। ঠিক এরম কটোরার মতো করবে, এর ভেতরে বেশ খানিকটা পুর দেবে, ধারে একটু জল হাত বুলিয়ে দেবে, দিয়ে মুখগুলো মুখটা এরম টিপে দিয়ে এরম জড়ো করে দেবে। জড়ো করে দিয়ে এরম করে নিয়ে মুখটা একটু পেঁচিয়ে দেবে, একটা পেঁয়াজ দিয়ে এরম চেপে দেবে, তাহলেই দেখবে পুর বেরোবে না তোমাদের। আমি প্রত্যেকটা এভাবে করে নিচ্ছি, তারপরে তোমাদের আবার আমি দেখাচ্ছি। কড়াই আমি ততক্ষণ তেলটা গরম করতে দিচ্ছি। গরম যতক্ষণ গরম হবে আমি গুচিগুলো বেলে নিচ্ছি। লুচিগুলো এসো। কড়াই বেশ খানিকটা তেল দিলাম আমি। তেলটা গরম হোক, ততক্ষণ আমি গুচিগুলো বেলে নিই। হালকা চাপ দিয়ে প্রত্যেকটা গুচি আমি বেলে নেব এইভাবে। আমার পারফেক্ট গোল হয় না, তবে প্রত্যেকটা ফোলে। আমি আবার বারে বারে তেল দিয়ে বেলতে পারি না, এইভাবে বাদবাকিগুলো আমি বেলে নিচ্ছি। মনে হয় গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো একটা একটা করে আমি ছাড়ছি। কচুরিগুলো একটু কম আঁচে ভাজতে হবে, কেননা মোটা মোটা বেলা তো, ওই জন্যে কম আঁচে একটু ভাজবো। ওপরে তেল ঘুরিয়ে ঘুরিয়ে দিলে এগুলো ফুলে যায়। দেখো দেখো কেমন ফুলছে। ওপরে ঠিক এইভাবে তেল ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আমার তলার দিকটা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নিলাম। দিয়ে হালকা করে চাপ দিয়ে চারিদিকটা আমি ভেজে নেব।
একইভাবে প্রত্যেকটা আমি এইভাবেই ভেজে নেব। আজকে আমার মটরশুঁটির কচুরি আর পনির ভাপা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের রান্নাটা যদি ফেসবুক থেকে দেখো ভিডিওটাকে লাইক করে দেবে আর পেজটাকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজকের মতো রান্নাটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার, আবার আসবো আমি পরবর্তী একটি রান্না নিয়ে।